পরিষ্কার কথা, আমার লড়াই হচ্ছে আদিবাসী কুড়মি সমাজ তার স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমাদের লড়াই। আমাদের লড়াই পরিষ্কার কথা যে এই যে জঙ্গলমহল, এই জঙ্গলমহলের স্বায়ত্তশাসনের দাবি আমরা তুলে ধরব এবং এই জঙ্গলমহলকে যে উপনিবেশ করছে কলকাতার বাবুরা, আজ সেইখানে বলার মতন এখানে সানপসেল ভূমিপুত্ররা আজকে এরা বিফল। আজকে টিএমসি বলুন, আজকে বিজেপি বলুন, আজকে বিজেপি 5 বছর এরা কোনো কথা বলতে পারে নাই। আর এখানে যে আজকে যে প্রার্থী হয়েছে টিএমসির, সে প্রার্থীও পরিষ্কার কথা, এইখানে কথা বলার অযোগ্য, কোনো বলার কোনো ভূমিকা নাই। চাকরি আসবে বাইরের, এখানে স্কুল হয়তো বাইরের ছেলেরা পড়বে, তার মানে উপনিবেশ তৈরি করা, এখানে কয়লা যাবে, মানে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে যাবে, পাথর নিয়ে চলে যাবে, নদীর বালি নিয়ে যাবে, এই উপনিবেশ করা চলবে না। এটা আদিবাসী কুড়মি সমাজ কোনোদিন সহ্য করবে না। এবং আদিবাসী কুড়মি সমাজের সঙ্গে আমাদের থাকবে সবসময় হড় মিতান নাতা জড়ন কমিটি।
আপনার দাঁড়ানোর উদ্দেশ্যটা কি একটু যদি বলেন?
উদ্দেশ্য একমাত্র আদিবাসী কুড়মি সমাজের যে মেন ডিমান্ড, অর্থাৎ আমাদের ডিমান্ড তো হচ্ছে কুড়মি জাতিকে এসটি তালিকাভুক্ত করা এবং কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করা এবং সারনা ধরম কোড চালু করা। এর সাথে সাথে পুরুলিয়ার শোষণ, বঞ্চনা, অবহেলা যে দীর্ঘদিন চলে এসছে, স্বাধীনতার 75 বছর হইল, এখন শুধু এখানে আদিবাসী, মূলবাসী, এখানে পুরুলিয়ার সমস্ত সাধারণ মানুষকে যে শাসন এবং শোষণ করছে উপনিবেশভাবে, এই উপনিবেশিকতার বিরুদ্ধে আমাদের লড়াই।
কেন বিজেপি বা তৃণমূল যাদের, কারোর উপরে ভরসা নেই আপনার?
এতদিন আমরা দেখছি তো যে 2017 সালে চাকরি হইলো বাইরের 1000 লোকের, একটা লোকও প্রতিবাদ করলো না, সেটা অজিত মাহাতোকে রুখে দাঁড়াতে হয়েছে। তার আগে যখন বামফ্রন্ট ছিল, ওদের তো মানে শক্ত ঘাঁটি, সে ওরা তো 2009 সালে কি করলো, শিবশঙ্কর হালদার বাইরের লোককে ঢুকাইলো, তো বাইরের লোকেই ঢুকবে, আর আমাদের এখানে বেকাররা কি করবে? আমরা এখানে কি করছি? এখানে বেকারদের থেকে যারা প্রতিনিধিত্ব করছে বিভিন্ন রাজনৈতিক দলে, তাদের ভূমিকা কী হওয়া দরকার ছিল এখানে শোষণ, বঞ্চনা, অবহেলার বিরুদ্ধে? এবং এই যে প্রত্যেকটা লোকের, মূলবাসীদের যে স্বতন্ত্র জাতিসত্তা, তাদের ভাষা সংস্কৃতি বাঁচবে কী করে? এই আমাদের মূল বিষয় হচ্ছে মূলবাসীদের ভাষা, সংস্কৃতি, ধর্ম, এই স্বতন্ত্র জাতিসত্তা, তার সঙ্গে কুড়মি জাতি স্বতন্ত্র জাতিসত্তা কী করে রক্ষা পাবে, এটাও থাকবে এই লড়াইয়ের মাঝে।
রাজ্যে মূল দল হয়েছে এখন তৃণমূল এবং বিজেপি, তার সঙ্গে আপনারাও দাঁড়াচ্ছেন। সেখানে তিনটে ক্যান্ডিডেটই হচ্ছে মাহাতো। কতটা?
মাহাতো হইলেই হবে, মাহাতো যদি থাকে মানে কলকাতার লোকে কলকাতার কথাই চলবে। এখানে আজকে বলবো টিএমসিকে ভোট দিন, ওরা কি বলবে? মমতা ব্যানার্জির হাত শক্ত করবেন। মমতা কি করবে? চাকরিগুলো তারা ঢুকাবে। পূর্ব মেদিনীপুর এখানে ঢুকবে, আরও কিছু আসবে এখানে করবে। আমাদের যে এখানে স্বতন্ত্র জাতিসত্তা মানে এখানে পুরুলিয়াকে বা জঙ্গলমহলকে উপনিবেশ করতে আর দিবে না। এর জন্যই হবে আমাদের লড়াই, শক্তিশালী লড়াই। কোনো মূলবাসী, কোনো এখানে সানপসল ভূমিপুত্রদের বঞ্চনা করা চলবে না, তার সমস্ত দিকে তার লড়াই করব আমরা।
কুর্মী ছাড়া অন্যান্যদের কতটা সমর্থন পাবেন?
আজকে আমি সমস্ত আজ আমার এটা ক্যারেক্টার, এটা অজিত মাহাতোর ক্যারেক্টার, সারা জীবন লড়াই করেছি আমি সান অফ সয়েল ভূমিপুত্রদের জন্য। যদিও আমি কুর্মী, আদিবাসী কুর্মী সমাজের আন্দোলন করছি, কিন্তু আমার প্রত্যেকটা বক্তব্য এখানে শোষণ, বঞ্চনা, অবহেলা। এই যে আজকে বলছি আমি যে এখানে পুরুলিয়াতে কোনোতেই কোনো অবস্থায় যে আমরা জঙ্গল এই পুরুলিয়া উপনিবেশ করা চলবে নাই, আমি তো বরাবর বলেছি এই কথাটা। কেন আজকে আমার ক্ষেত ধোয়াবে, আমার মাটি ধোয়াবে, আর বালিটা, আর বালি তৈরি হচ্ছে, বালি কি মানে কারখানা আছে নাকি? কলকাতার বাবুরা বালি নিয়ে যাবে আর দাম দিচ্ছে আমাদের লোকের 5,000, 2,500, 3,000 টাকা, সব বালি চুরি হচ্ছে। এটা কোনো পলিটিক্যাল পার্টি, কোনো বিজেপি, কোনো টিএমসি, কোনো বামফ্রন্ট, কোনো কেউ একটা প্রতিবাদ করে নাই, একমাত্র আদিবাসী কুর্মী সমাজ অজিত মাহাতো।
এই লড়াইয়ে আপনি পাশে কাকে কাকে, কোন কোন দলকে পাচ্ছেন?
আমি দলের কথা আমি রিকোয়েস্ট করবো, যদি যাতে কুর্মী হয়, কুর্মী স্বতন্ত্র জাতিসত্তা এবং মূলবাসী স্বতন্ত্র জাতিসত্তাকে যে রক্ষা করবে তাকে ভোট দেবেন আপনারা।
এখানে কোন কোন সমাজ যুক্ত রয়েছে আমার মনে হচ্ছে?
আমার সঙ্গে থাকবে, আমার সঙ্গে যাদের আমাদের বুড়া, আমাদের আজা, আমাদের ঠাকুর দাদা যেটা করে গেছে, অর্থাৎ আমাদের লোককে যেমন আছে ডোম আছে, কালিন্দি আছে, আমার সঙ্গে ধোবা আছে, আমার সঙ্গে রজক আছে, আমার সঙ্গে মাহালি আছে, আমার সঙ্গে লাপিত আছে, আমার সঙ্গে আনসারি আছে, আমার সঙ্গে ভূঁইয়া আছে, ঘাটুয়াল আছে, বাগতি আছে, বাউরি আছে, রাজুয়ার আছে, আমার সঙ্গে গোপ আছে, এইখানে সমস্ত ভূমিপুত্র এর সঙ্গে সাঁওতাল আছে, আমার সঙ্গে আছে মুন্ডা আছে, আমার সঙ্গে সমস্ত জাতি সমুদায়কে নিয়েই আমাদের যে হরমিতার নাতা জড়ন কমিটি সবাই থাকছে আমার সঙ্গে।
জেতার ব্যাপারে কতটা মানে আশা?
শুনুন, এখন তো লড়াইটা তৈরি, এখন তো এখানে ইয়া হয় নাই, কি বলে আমাদের নমিনেশনের দিনক্ষণ ঘোষণা হয় নাই, ঘোষণা হতে হতে তা আরও তৈরি হবে। এখন তো লোকের উদ্বেল প্রচার পুরা ফুর্তি হচ্ছে লোকের, অজিতদাকে পাইছি, কোনো চিন্তা নেই।
আপনাদের প্রতীক কি থাকবে?
আমাদের প্রতীকবাবু, আমাদের তো নির্দল লড়ছি আমরা, নির্দলে যেটা প্রতীক পাবো সেটাকে মানিয়ে নিতে হবে আমাদের।
কিন্তু একটা একটা বিষয় অজিতবাবু, দেখলাম যে গতবারের লোকসভা ভোটে প্রায় 2.5 লক্ষর কাছাকাছি ভোটে জিতেছে বিজেপি।
আমাদের তো
সেখানে এবার তৃণমূল প্রার্থী দিয়েছে শান্তিরাম মাহাতোকে, যিনি বিধায়কও ছিলেন, মন্ত্রীও ছিলেন এবং গত দুবার ইলেকশনেও দাঁড়িয়েছেন, পোড় খাওয়া নেতা। কতটা লড়াই দিতে পারবে?
ওকে ওটা সুঝালে হবে, মানে পড়ো খাওয়া নেতা হোক আর যে নেতা হোক, পরিষ্কার কথা, এইখানে পুরুলিয়ার বঞ্চনার বিরুদ্ধে বলার মতন কোনো ক্ষমতা কারোই নাই। ই বলবে দিদি কি বলছে, আর ও বলবে দাদাই কি বলছে, ওরা দেখাবে দিল্লি দাদা এই করেছে, ই বলবে দিদি এই করেছে। কিন্তু পুরুলিয়ার যে কোন ভংরায় কোনটায় কোথা কোন কী করে শোষণে যে বঞ্চনাটি দেখতে পাবেন, এখানে বেকাররা চাকরি পাচ্ছে না, বহিরাগতার সুযোগ সুবিধা লুটে নিচ্ছে, এখানে শিক্ষা দীক্ষা থেকে শুরু করে সমস্ত হয়। আজ আমাদের লোক যাচ্ছে নামাল খাটতে, বাইরে যাচ্ছে কয়লা খাদানে, বাইরে যাচ্ছে আমাদের চেন্নাই, বোম্বাই, আর মরে যাচ্ছে সালা ধুললে উপরলে পড়ে।
বলছি আপনার এই অঞ্চলে অংশগ্রহণ করাতে কোন কাকে মানে সুবিধা পাবে কোন দল?
এইগুলা এটার বিরুদ্ধে লড়াই। কি বলছেন?
আপনি অংশগ্রহণ করাতে কোন দল সুবিধা পাবে?
আমি আমার সুবিধা চাইছি, লোকের সুবিধা আমি করতে যাবো কেন? এই আচ্ছা মুশকিল কাণ্ড, এই কথাটা কেন বলবেন আপনারা? আমি নিজের সুবিধা করতে যাচ্ছি, আমি আমার ক্ষেত বাইতে যাব, আমি আমার ক্ষেতে চাষ করব, আমার ওখানে ফলন ফলাবো, বিঘায় কত ফলন বলে সেটা আমাকে দেখতে হবে।
রাজনৈতিক মহলের চর্চা রয়েছে যে এতে তৃণমূল অনেকটা সুবিধা পাবে।
ওটা ফালতু কথা তো, তৃণমূলের মানে ইয়া বটে, পৈতৃক বটে নাকি কারো কারো, আর জনগণ কারো পৈতৃক বটে নাকি যে ওরা ওইগুলো রেখেছে কারো ভাড়, কেউ এই জনগণ কেউ কারো ভাড়াটিয়া নাই, এইগুলা ভুল কথা। যে রাজনৈতিক দলে যারা বলে, যে নেতৃত্ব বলে, তার জনগণকে উপেক্ষা করে, জনগণকে শোষণ করে এবং জনগণের এটা অপমান, স্বাভিমানে আঘাত দেওয়া। প্রত্যেকটা মানে মানুষের স্বাভিমান আছে, প্রত্যেকটা লোকের নিজস্ব নিজস্ব অধিকার আছে, সেইটা মানুষকে বুঝতে হবে। কেউ কারো ঠিক মানে কেউ কারো ঠিকালাই নাই। অজিত মাহাতো আমার পরিষ্কার করতে প্রতিটি মুহূর্তে প্রত্যেকটা মানুষের আমি জাগরণ চাইছি, মানুষ বুঝুক এখানে আজকে ক্যালকাটার রাজনীতি কীভাবে আমাদের উপনিবেশ তৈরি করছে, এই উপনিবেশের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। সমস্ত যুব সমাজকে আজ জাগতে হবে, আজকে সমস্ত ছাত্রকে জাগতে হবে, আজকে বেকারদেরকে জাগতে হবে, সবাইকে জাগতে হবে, আবাল বৃদ্ধ বনিতাকে আজকে জাগতে হবে। আগামী দিনে পুরুলিয়ার ভবিষ্যৎ, পুরুলিয়া কোথায় যাচ্ছে, জঙ্গলমহল কোথায় যাচ্ছে, জঙ্গলমহলের বন কাঠ শালা মানে কি বলে কয়লা খাদান সমস্ত চুরি হচ্ছে, তার বিরুদ্ধে লড়াই করবে আজকে আদিবাসী কর্মী সমাজ।
কুর্মীদের ভোট একত্রিত করতে পারবেন ভোটের সময়?
একদম পারব, একদম পারব।
কারণ দেখা যাচ্ছে একাধিক
কারণ আপনারা হুলহুলি টাইলে দেখেছেন তো, এটা কারো বিশ্বাস ছিল না। কারণ আর আমাদেরকে প্রত্যেকবারেই আমার আন্দোলনে যেদিন ডাক হয় সেদিন এদের মিটিং হয় কলকাতায়, সেদিন কলকাতায় মিটিং করে। এইখানের ওরাও মিটিং করতে গেল, এই মানে কি বলে ওই বিজেপিও গেল মিটিং করতে কলকাতা, আর টিএমসি গেল মিটিং করতে কলকাতা। আমরা এখানে দেখাই দিলাম যে আদিবাসী কুর্মী সমাজের কি তাকত আছে, আমার সমস্ত লোক সেখানে গেছে।
দীর্ঘদিন তো ঝাড়খণ্ডী আন্দোলন করেছেন, ঝাড়খণ্ড দলগুলোকে কতটা পাশে পাবেন?
ঝাড়খণ্ড দল বলে এখানে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এখন নাই। আমি যেদিন ছাড়িয়েছি ঝাড়খণ্ড শেষ হয়ে গেছে। আজসু আছে, আজসুকে আমি রিকোয়েস্ট করব, তারাকে অনুরোধ জানাবো যে আমি লড়াই করেছি, আমার তো লড়াই পরিষ্কার কোথায় স্থানীয়তা লড়াই, এবং এখানে যেখানে কুর্মীর লড়াই, যেখানে কুর্মী জাতি আছে সেইখানেই আছে আমাদের ঝাড়খণ্ডী আন্দোলনটা। আমাদের যেমন উড়িষ্যাতে আছে 4টা জেলায়, এইখানে মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, এইখানে যেমন লড়াই আছে, তেমনি ওখানে আগে ছিল ওই মানে আমাদের ঝাড়খণ্ড যেটা, তো অলরেডি ঝাড়খণ্ড হয়ে গেছে।
আজকে আজকে তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো যেন গরম থানে গিয়েছিল এবং প্রণাম টনাম করছে, কি বলবেন?
দেখুন দেখুন, এটা পরিষ্কার কথা, কিছু টটকা না করতে গেলে তো গোলমাল আছে না।
এবং কালী মন্দিরে পুজো দিয়েছেন।
ওরা এতদিন তো করে নাই, এটা বলুন। অতদিন ওরা কি করেছে না, ওর পাশে কি মনে চিড়কা শিব বাবাকে নিয়ে করেছে। আর এই বছর জ্ঞান তারা এটাও অজিত মাহাতোর দেন। আজকে কুর্মী একটা যদি আজকে জোহরাম থানে যাতে শিখে, কারণ ও যখন ওর ভাই মারা যায়, তখন আমি বলেছিলাম যে নেগাচারি করুন, নেগাচারি মতে করুন। আজকে ব্রাহ্মণকে কেন রাখেন? কারণ ব্রাহ্মণ্যবাদ বিরোধী আমাদের আন্দোলন, আমরা আন্দোলন করি, কিন্তু ব্রাহ্মণ্যবাদ বিরোধী এই করতে শিখছে তো করুক, ওটা বলে ভালো ভালো বটে, কিন্তু শিখছে ওটা।
লোকসভা নির্বাচনে তো আপনারা প্রচার করবেন, তারপরেই তো আবার সমাজ আন্দোলন পিছিয়ে পড়বে না তো?
সমাজ আন্দোলনের ভাষাই তো বলবো সেখানে, আমার কথাটা তো সমাজ আন্দোলনের কথা। আমি চাইছি প্রত্যেকটা আদিবাসী মূলবাসীদের স্বতন্ত্র জাতিসত্তা কী করে রক্ষা পাবে। আমাদের শুধু কুড়মি দল নয়, তার সঙ্গে সঙ্গে আমাদের এই বক্তব্যে এটাই থাকে, সবার জাতিসত্তা কী করে রক্ষা পাবে। প্রত্যেকটা ইট যদি ভালো হয় তাহলে পরিষ্কার কথা ঘরটা ভালো হবে, অর্থাৎ ভারতবর্ষের সংবিধান তত মজবুত হবে, আমাদের প্রত্যেকটা জাতিসত্তা রক্ষা পাবে, সেখানে ভারতীয় সংবিধান আরও মজবুত হবে।